আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। ছোট্ট একটি বস্তায় লাগানো হয়েছে এই লাউ গাছটি, দেখতে পাচ্ছেন নিচ থেকে একদম ছাদের উপরে উঠে গেছে। কি পরিমাণে লাউয়ের গাছটি জোর করছে দেখাই যাচ্ছে, ভিডিওতে দেখতে পাচ্ছেন হয়তো। আবার দেখুন এদিকে আরেকটি ডাল আছে, এই ডালটি অনেক বড়। আর এই যে দুইটি লাউ ধরে আছে, মানে অনেক কলি এসেছে, তারপরে ছোট ছোট জালি এসেছে, কিন্তু লাউ জাস্ট দুইটাই বড় হয়েছে, দেখতে পাচ্ছেন খাওয়ার উপযোগী হয়ে গেছে। আশা করা যাচ্ছে এই গাছ থেকে আরও বেশ কিছু লাউ পাওয়া যাবে। অনেক বড় একটি গাছ হয়ে গেছে, অনেক ফুলও আছে এখন পর্যন্ত। একটি ছোট বস্তার মধ্যে লাগানো হয়েছে নিচ থেকে ছাদের উপরে উঠে এখন বান করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ভিডিওতে কি পরিমাণে লাউ ধরে আছে। আর খুবই মানে খুশি দেখে যে কোনো মানুষই খুশি হয়ে যাবে। আর এই যে যে ফুল ধরে আছে, লাউ ধরে আছে ছোট ছোট, আবার এই ডগাগুলোও খাওয়া হয়েছে, দুই দিন খাওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন কি পরিমাণে হয়েছে। এদিকে মিষ্টি কুমড়ার একটি গাছও আছে, এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার গাছটি বেশ কিছু ফুল ধরছে, বস্তাতে লাগানো, এরকম বস্তায় লাগানো আছে মাটিতে আর কি, ছাদের নিচ, ছাদ থেকে আর কি নিচে আর কি। আর এদিকে আমার যে গোলাপ গাছটা, আর এদিকেও একটি মিষ্টি কুমড়ার গাছ লাগানো আছে। এই গাছে মরিচ ধরেছে বেশ কিছু, এই যে দেখতে পাচ্ছেন ক্যারেটের উপরে লাগানো হয়েছে রসুন, পাশাপাশি একটি মরিচ গাছ হয়ে গেছে। আর এদিকেও বেশ কিছু গাছ লাগানো আছে, মিষ্টি কুমড়ার গাছ, কিছুদিন আগে আলুর গাছ লাগানো হয়েছিল। আর এই যে এখানে 5 টাকা, সরি এখানে 5 লিটারের বোতলে আর কি গাছগুলো লাগানো হয়েছে, মরিচ গাছগুলো দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে মরিচ ধরছে, প্রায় প্রত্যেকটি গাছে মরিচ। আর এই যে ফুল গাছটি কি সুন্দর হয়েছে।